And every day, never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you want. Down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah.

এক নজরে কোরআন বইয়ের বুক লঞ্চিং সেরিমনিতে হোটেল সারাটনের এই বলরুমে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ প্রতিশ্রুতিশীল প্রকাশনা সংস্থা সত্যায়ন প্রকাশনকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাতে চাই এবং চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করবার জন্য এবং দেশের প্রথিত যশা আলিমী দিন শিক্ষাবিদ সবাইকে একটা প্ল্যাটফর্মে একত্রিত করবার জন্য আজকের প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন এদেশের শিক্ষাবিদ সাহিত্যিক কবি সামাজিক ধর্মীয় এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ পুরুষত্বায়নের টিম আমি আপনাদের প্রত্যেককে আবারও আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি প্রিয় আল্লাহর দরবারে সুক্রিয়া যে এরকম একটি বড় কাজ আমরা শেষ করতে পেরেছি আল্লাহ তালা আল কোরআন আল করিমকে তিনি গোটা বিশ্ববাসীর জন্য রিমাইন্ডার বা হেদায়েত করে প্রেরণ করেছেন মুসলিম অমুসলিম নির্বিশেষে আমরা অনেক সময় এই ব্যাপারটিকে এভাবে প্রেজেন্ট করি না আমাদের সবারই এভাবে প্রেজেন্ট করা দরকার যে এটা হচ্ছে কোরআনটা এমন একটা গ্রন্থ যেটা সবার জন্য ফর দ্য এনটায়ার ইউনিভার্স

লাইফ ওরিয়েন্টেড একটা কিতাব জীবন ঘনিষ্ঠ এর বড় জীবন ঘনিষ্ঠ কিতাব আর হয় না আমরা যদি অন্যান্য আসমানি কিতাবের সাথে কোরআনকে একটু কম্পেয়ার করি আমরা দেখব যে অন্যান্য সব আসমানি কিতাব একবারে নাজিল হয়েছে আপনারা ব্যাপারটি হয়তো অনেকেই জানেন যে তাওরা ইঞ্জিল সাবুর থেকে শুরু করে সোহফ ইব্রাহিম আ মুসা এ সবগুলো একবারে কাঠের ফলকে করে একবারে নবীর হাতে দেয়া হয়েছে যে এখানে কিছু আদেশ আছে নিষেধ আছে ডুজ এন্ড ডোনস কিছু নির্দেশিকা একবারে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু কোরআন হচ্ছে একবারে ব্যতিক্রম একবারে আসেনি তেইশ বছরের একটা লং পিরিয়ড অফ টাইমে এসেছে রাসুসাল ইসলাম ওনার জীবনে সমাজে পরিবারে রাষ্ট্রীয় পরিমণ্ডলে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন তিনি পরিবারে সংকটের মুখোমুখি হয়েছেন কোরআন এসেছে ফ্যামিলি অ্যাফেয়ার্স নিয়ে চাপে আছেন কোরআনে এসেছে মদিনার বাজারে কিছু নিয়ে ডিল করছেন সমস্যা কোরআন নাজিল হয়েছে যুদ্ধের ময়দানে কোরআন নাজিল হয়েছে তিনি পাহাড়ে চড়েছেন পাহাড়ের উপরে কোরআন নাজিল হয়েছে মক্কায় নাজিল হয়েছে মদিনাতে নাজিল হয়েছে মরুভূমির মাঝখানে নাজিল হয়েছে মানে যেখানে সমস্যা সেখানে কোরআন প্রবলেম সলভিং মেথোডলজি নিয়ে এজন্য তেইশ বছরের লম্বা সময়টা লেগেছে এজন্য এটা খুবই লাইফ ওরিয়েন্টেড জীবন ঘনিষ্ঠ ইন্টারেক্টিভ একটা কিতাব মানুষের সাথে খুবই ইন্টারেক্ট করে কোরআন যেখানে আমাদের সমস্যা ওখানে কোরআন এসছে এবং এটাকে আল্লাহ তালা ক্রাইটেরিয়ান বলেছেন এই কোরআনকে আল ফোর অর্থাৎ দ্য ক্রাইটেরিয়ান টু ডিফারেন্সিয়েট বিটুইন রাইট এন্ড রং সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয় ইফাটে হুবাইন আল হাক্কি ওয়াল বাতিল আমরা কোরআনের লেন্স দিয়ে যদি দুনিয়া পরক করি তাহলে কোনটা সত্য কোনটা মিথ্যা খুব সহজে বুঝতে পারবো দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাবে সো এই জন্য কোরআন স্টাডি করা কোরআন পড়া কোরআনের সাথে আমাদের সম্পর্ককে মজবুত করা এদিকে যেন আমরা একটু যত্নবান হই এই ছোট্ট একটা রিমাইন্ডার দিয়ে আমি আমার মূল কথা শুরু করছি প্রিয় সুধী এক নজরে কোরআন নামে যেই নতুন গ্রন্থটি প্রকাশিত হলো আপনাদের সামনে সবার সামনে স্বভাব আছে আমরা কি করেছি এই বইতে একটু করে আপনাদের সাথে শেয়ার করতে চাই এখানে বেসিকালি আমি কোরআনের একশো চোদ্দ সুরার কোরআনের একশো চোদ্দটি সূরার সার নির্যাসকে নিয়ে এসেছি দ্য ক্রিম অফ দ্য ক্রিমস এখানে পাওয়া যাবে সিনোপসিস অফ দ্য অ্যান্ডায়ার কোরআন পুরো কোরআনকে যদি সামারি করা হয় বা কোরআনের কি ফ্যাক্টগুলোকে যদি নোট ডাউন করা হয় ওইটাকে যদি সুন্দর করে ডিজাইন করে সাজানো হয় তাহলে যেটা হবে সেটাই হচ্ছে এক নজরে কোরআন এই কাজটা আমরা করার চেষ্টা করেছি এবং এই বইতে কোরআনের তথ্যগুলো মেসেজগুলো আমরা খুব সহজ ছরছরে বাংলা ভাষায় যেটা পড়তে কষ্ট হবে না বা বোরিং ফিল হবে না একাধিকবার সম্পাদনা করে করে এটাকে পলিশড করে একটা ছরছরে বাংলায় আমরা উপস্থাপনের চেষ্টা করেছি এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কোরআন নিয়ে এই ধরনের কাজ খুব কম করোনের যে কোর মেসেজগুলো এগুলোকে ইনফোগ্রাফি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে ইনফোগ্রাফিতে আমাদের একটা আকর্ষণ থাকে দেখলে সহজ লাগে বুঝতে খুব সহজ লাগে এবং পাঠকদের সুবিধার্থে ছক বিন্যাস করে করোনার মেসেজগুলো এখানে আমরা উপস্থাপনার চেষ্টা করেছি তো আমি আশা করি যে এই বইটি আপনাদের সকলের যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কিংবা জেনারেল ব্যাকগ্রাউন্ডের সকলের উপকার হবে আর কার উপকার হোক বা না হোক আমার খুব উপকার হবে আমার আজীবনের জন্য একটা নোট হয়ে গেল আমি ভেবে দেখলাম যে আমি তো তাফসির করতে হয় ফলে এখন থেকে আমি যে কোনো সুরার তাফসির করার আগে আমি একবার রিভিশন দিয়ে যাব এখান থেকে মানে আমার জন্য একটা আজীবনের কাজ হয়ে গেছে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমার তাফসির প্রোগ্রামের যে হোমওয়ার্ক বা ম্যাটেরিয়াল রেডি করা এটা ওনারা সহজ করে দিলেন এই কাজের মধ্য দিয়ে তো আমি বোধ করি এবং বিশ্বাস করি আমার যেহেতু উপকার হবে আমাদের বক্তা ভাই যারা দা আইল আল্লাহ খতিব ইমাম আলিয়া মাদ্রাসা কিংবা কামি মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ সবার এই বইটা বেশ উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি এবং আল্লাহর কাছে কামনা করি কোরআনের শিক্ষাকে যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যায় বিভিন্ন অ্যাঙ্গেল হাজারো অ্যাঙ্গেল থেকে কোরআনকে স্টাডি করা যায় তারই বেসিক একটা ক্ষুদ্র প্রয়াস হচ্ছে আমাদের এক নজরে কোরআন আপনারা একটু পাতা উল্টালি সেটা বুঝতে পারবেন আমি দু এক মিনিটে একটু বলি যে বইটা আমরা কিভাবে সাজিয়েছি আমরা প্রত্যেকটা সুরাকে ষোলোটা অ্যাঙ্গেল থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি শুরুতে আমরা সুরার সংক্ষিপ্ত পরিচিতি নিয়ে এসেছি এটা অনেক জায়গায় দেখা যায় আপনারা দেখবেন বিভিন্ন তফসিরে বিভিন্ন গ্রন্থে এটা পাওয়া যায় আমরা এটা নিয়ে এসেছি সুরা সংক্ষিপ্ত পরিচিতি এখানে সূরা কোথায় নাজিল হয়েছে কখন নাজিল হয়েছে সুরার আয়াত সংখ্যা কত এই সুরা নাম নামের অর্থ কি এই নামের নেপথ্যের গল্পটা কি পেছনের রহস্যটা কি এ সুরার আবার যদি অন্যান্য অনেকগুলো নাম থাকে সেগুলো এক্সপ্লেন করা এটা আমরা নিয়ে এসেছি আমরা প্রত্যেকটা সুরার শাহের নজরুল উল্লেখ করেছি সহি হাদিস থেকে তাফসির গ্রন্থগুলো থেকে রেফারেন্স দিয়ে এবং প্রতিটা সুরার যে ভার্চু আছে ফজিলাত সেটা আমরা উল্লেখ করেছি সন্ন্যার ভিত্তিতে পাশাপাশি মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা সুরার শুরু এবং শেষের একটা সম্পর্ক আছে যেটা আমরা অনেকে ধরতে পারি না আল্লাহ কিন্তু র্যান্ডম কিছু বলে দেননি কোরআনে সবকিছুর একটা কানেকটিভিটি আছে

শিক্ষাগুলোকে আত্মস্থ করতে পারে তারপরে গতিপথ নামে আমরা এগুলো হচ্ছে আমাদের ইউনিকনেস এরকম দেখা যায় না প্রত্যেকটা সুরার মধ্যে গতিপথ নামে একটা টাইটেল আপনারা পাবেন আপনারা জানেন যে কোরআনের কথাগুলো প্রায় আলোচনার মোর চেঞ্জ হয় আল্লাহ হিস্ট্রি দিয়ে শুরু করেন হিস্ট্রি বলতে বলতে হঠাৎ আল্লাহ আবার জান্নাতের ভেতরে ঢুকে যান জান্নাতের পরপরই আবার জাহান নামের কথা বলেন এরপরে আবার কিছু ডুজ অ্যান্ড ডোনস কিছু ইনস্ট্রাকশন তো সাধারণ মানুষের এই ডটগুলো কানেক্ট করতে একটু সমস্যা হয় ওই ওই কানেক্টেড দ্য ডটস গতিপথ দিয়ে আমরা বুঝিয়েছি যে কখন কোথায় আলোচনার মোড় নিয়েছে একটার পর একটা কিভাবে আসলো এই সিকোয়েন্সটা আমরা গতিপথে উল্লেখ করেছি এরপর আমরা ওভারভিউ রেখেছি একটা পয়েন্টে ওভারভিউ হচ্ছে সুরার আয়াত ভিত্তিক বা রেঞ্জ ভিত্তিক এই সুরাতে কি নিয়ে আলোচনা করা হয়েছে তার সার নির্যাস সুরা যত বড় হোক দশটা কলমে আমরা নিয়ে এসেছি যেমন সুরা কিন্তু দশটা যদি আপনি দেখেন বাকারাতে কি আছে সার নির্যাস আমরা এখানে উল্লেখ করেছি এরপর মেজর থিম উল্লেখ করেছি বিভিন্ন বিষয় নিয়ে প্রতিটি সুরাতে আলোচনা হলেও কিছু ফোকাসড পয়েন্ট থাকে একটা সুরা সেগুলোকে আমরা মেজর থিমে এনেছি এরপর আমরা সেন্ট্রাল থিম রেখেছি একটা সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই বইয়ের কাজ করতে যে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমার এই সেন্ট্রাল থিম বের করতে কারণ একটা বড় সুরার সেন্ট্রাল থিম নিয়ে আসা অনেক জটিল আমি যদি আমার এই জার্নিটার সামান্য একটু আমি কয়েক সেকেন্ডে শেয়ার করি লেটসে সুরা বাকার আর সেন্ট্রাল থিম আমি কিভাবে বের করেছি দুইশো ছিয়াশিটা আয়াত এই দুইশো আয়াতের মধ্যে এক কথায় সুরা বাকার আর কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি আমরা কিভাবে বুঝব। আমরা সুরা বাকারার সেন্ট্রাল থিম লিখেছি চেঞ্জিং দ্য লিডারশিপ বাকারার সেন্ট্রাল থিম হচ্ছে বেসিকালি নেতৃত্বের পরিবর্তন দাগয়ীরুল কেয়াদ আমিন বানী ইসরাইল ইলা বানী ইসমাইল বনি ইসরাইলিদের হাত থেকে ফ্ল্যাগ নিয়ে আল্লাহ বনি ইসমাইলেদের হাতে তুলে দিয়েছেন এটা হচ্ছে সুরাতুল বাখারা এবার আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যায় আমরা যদি সুরা বাকারা খেয়াল করি দেখবেন যে শুরুতে ইয়াবানি ইসরা ইলাদ খুরু নেহমাতি শুধু বনি ইসরায়েল তোমাদেরকে এই নিয়ামত দিয়েছি এই দিয়েছি সেই দিয়েছি মানে ওদেরকে গ্লোরিফাই করা হয়েছে ওরা অনেক বড় জাতি ছিল অনেক বড় সভ্যতা ছিল এটা বোঝা যাবে মুসা আল্লাহ ইসলামের সাথে এই হয়েছে সেই হয়েছে এগুলো বলতে বলতে খানিক পরে আল্লাহ তালা কেবলা পরিবর্তনের ঘটনা আনলেন তাহবিল উল কেবলা কেবলা চেঞ্জ মানে হচ্ছে ক্ষমতার চেঞ্জ কেবলা চেঞ্জ মানে গদি চেঞ্জ কেবলা চেঞ্জ মানে সভ্যতার পরিবর্তন এই কেবলা চেঞ্জ এর পরই দেখবেন এই উম্মার কথা শুরু নামাজ রোজা জাকাত অনেক নির্দেশিকা ডুজ এন্ড তার মানে ওই সভ্যতার পতন সেখানে হয়েছে নতুন এক সভ্যতার উত্থান এখানে হয়েছে চেঞ্জিং লিডারশিপ আমরা জানি যে আব্রাহামিক ফেজ যে আমরা বলি তিনটা ধর্ম ইসলাম জুডাইজম এন্ড ক্রিশ্চিয়ানিটি এই তিন ধর্মের গোড়া যে মিলেছে ইব্রাহিম আলহিসের এখানে তাই তো ইব্রাহিম আলি দুই সন্তান ইসমাইল আলহ ইসহাক আলাইহিস সালাম এটাকে যদি আমরা اسماعিদ ধরি এটাকে যদি ইসহাক ধরি তাহলে দেখেন এই ঈসা আলাইহিস সালামের চ্যানেলে দুনিয়ার সব নবীরা এসেছে সব নবী বলতে আমি বেশিরভাগ বুঝাচ্ছি অলমোস্ট 99% নবী এই চ্যানেলে এসেছে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের আরেক সন্তান ইসমাইলের চ্যানেলে কোনো নবী না এটা নবী শূন্য একটা চ্যানেল এবং সব নবীরা তাদের উম্মতের কাছে বলতো যে সর্বশেষ একজন নবী আসবে যিনি হবেন সবার সেরা শ্রেষ্ঠ নবী তো যেহেতু হাজার হাজার নবী ইসাক ইয়াকুব ইউসুফ এই চ্যানেলে আসতেছে তাদের একটা ধারণা ছিল ওই যে সর্বশেষ নবী শ্রেষ্ঠ নবী উনিও এই চ্যানেলেই আসবেন সবার এটা বদ্ধমূল আর এই চ্যানেলটাকে তারা বলতো নবী শূন্য চ্যানেল ইসমাইল আলাহ ইসলামের চ্যানেলে হাজার বছর ধরে কোনো নবী আসে না সব নবী আসে এই চ্যানেলে কিন্তু আল্লাহ তালা তাদের ধারণাকে নস্বাদ করে দিয়ে সর্বশেষ নবীকে আল্লাহ তালা এই চ্যানেলে না পাঠিয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামকে তিনি ইসমাইল আলহ ইসলামের চ্যানেলে পাঠালেন ফলে লিডারশিপের চেঞ্জ হল এইভাবে আমরা সুরা বাকারার সেন্ট্রাল থিমকে আইডেন্টিফাই করেছে চেঞ্জিং দা লিডারশিপ ফ্রম বানি ইসরা ইলা বানি ইসমাইল রাসুল ইসলাম কিন্তু বনি ইসরাইল ছিলেন না তিনি ছিলেন বানি ইসমাইল এভাবে আমরা সেন্ট্রাল থিম বের করেছি কজ অ্যান্ড ইফেক্ট নামে একটা এগুলো আপনারা সোশ্যাল সায়েন্সের বিভিন্ন বইতে পাবেন তাফসিরে তাফসির মধ্যে সাধারণত আমরা আমাদের ক্লাসিক তুরাসি বইগুলোতে দেখি না কিন্তু আমরা কজ এন্ড ইফেক্ট রেখেছি প্রত্যেকটা সুরার একটা নির্বাচিত আয়ার থেকে একটা কারণ এবং এই কারণের প্রভাব জনপদের অধিবাসীরা যদি ইমান আনে এবং তাকে অবলম্বন করে তাহলে কি পাবে এটা হচ্ছে কজ এটা হচ্ছে ইফেক্ট ইফেক্ট এটা এটা এইভাবে আমরা শুধু কজ এন্ড ইফেক্ট দিয়ে ছয়শ পৃষ্ঠার বই করা সম্ভব আমরা প্রত্যেকটা সুরা থেকে একটা কজ এন ইফেক্ট এখানে উল্লেখ করেছি জাস্ট একটা বিগিনিং হিসেবে ইন ফিউচারে যদি আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন আমরা হয়তো কাজ করব তারপর আমরা রিফ্লেকশন নামে রিফ্লেকশন যেটাকে আমরা তাদাবপুর বলি তাদাবপুরে কোরআন নামে একটা পয়েন্ট রেখেছি ম্যাক্সিমাম একটা থেকে দুইটা তাদাবপুর শেয়ার করেছি এখানে আমাদের চিন্তার খোরাক আছে যে এই আয়াতের পেছনের গল্পটা কি এখান থেকে আমাদের শিক্ষাটা কি আমরা সেখানে তুলে ধরবার চেষ্টা করেছি কেই স্টাডি একটা পয়েন্ট রেখেছি যেটা সাধারণত তাফসির গ্রন্থে আমরা দেখি না কেস স্টাডি এটাও সোশ্যাল সায়েন্সের একটা টার্মিনোলজি কেস স্টাডি হচ্ছে অতীতের কোনো ঘটনা প্রবাহকে কেন্দ্র করে ওটার উপর বেস করে বর্তমান এবং ভবিষ্যতের সিদ্ধান্ত নির্ধারণ করা এটাই আমরা করেছি অর্থাৎ কোরআনের লেন্স দিয়ে আমরা বর্তমানকে বড় করবার চেষ্টা করেছি এই কেস স্টাডি পয়েন্টে সবশেষে কিছু শব্দ জানতেই হয় এরকম একটি পয়েন্ট রেখেছি যে কিছু শব্দ আছে এগুলোর অর্থ আমাদের জানতেই হয় একেবারে রুট লেভেলে বাদাবিরা মরুর বেদুইনরা এই শব্দ দিয়ে কি মিন করে প্রফেটের টাইম এটা দিয়ে কি মিনিং হতো আধুনিক আরবিতে এটা দিয়ে কি মিনিং করে শুধু এটার উপর হাজার পৃষ্ঠার বই করা সম্ভব তো ফলে আমরা মাঝে মাঝে কিছু সুরায় কিছু শব্দ জানতেই হয় এই শিরোনামে কিছু কিছু কথা আলোকপাত করেছি সো এইভাবে আমরা এক নজরে কোরআনটা সাজাবার চেষ্টা করেছি প্রিয় সুদী এজ এ রাইটার এজ এ অথর অফ দ্য বুক আমাকে যদি বলা হয় যে এটা কোন ধরনের বই তাহলে আমি বলবো এটা একটা মাইন্ড ম্যাপিং বুক আপনারা মাইন্ড ম্যাপিং বুকের কথা শুনবেন এটা হচ্ছে এই বইটাকে যদি আপনি পড়েন তাহলে কোরআনের শিক্ষাগুলো আপনার মাইন্ডে ম্যাপের মতো চলে আসবে খুব ইজিলি আপনি এটা থেকে লেসেন নিতে পারবেন এবং শেয়ার করতে পারবেন তো বর্তমান সময়ের জন্য আমার কাছে মনে হচ্ছিল যে এরকম একটা কাজ দরকার আমার কোরআনের একাডেমিক জার্নি শুরু হয়েছে 2008 এ আলাজারে আমি তাফসীর নিয়ে ব্যাচেলর করেছি তারপর মালয়েশিয়াতে আমি মাস্টার্স পিএইচডি করেছি কোরআনের উপর হিউম্যান এমব্রয়োলজি মায়ের পেটে বাচ্চার ব্রুনজে ডেভেলপ করে নুতফা আলাকা মুদগা দুজন সাইন্টিফিক মুফাসির তন্তবি জাওহারি আর জাকলুল নাজ্জার উনাদের কম্পারেটিভ অ্যানালাইসিস করেছি পিএইচডি তে হিউম্যান বিহেভিয়ারাল প্যাটার্নস ইন দা হোলি কোরআন মানুষের আচরণ গত দিকটা কোরআন কিভাবে দেখে এই যে আমাদের এক এক মানুষ এক এক আচরণ এক এক ভাবে রিয়্যাক্ট করি এর পেছনের কারণটা কি কোরআন কিভাবে দেখে এটা এটা নিয়ে আমার গবেষণা ছিল তো ফলে বর্তমান সময়ে আমি দেখলাম যে এরকম মাইন্ড ম্যাপিং বুকের খুব দরকার এখন দেখবেন যে মানুষের সময় খুব কম অল আর রাশিং সুপার বিজি সময় নাই হাতে এখন মানুষ ভিডিও দেখে না আমি দুই বছর আগে একটা প্রফিট সিরিজ করেছিলাম পঁচিশ জন নবীর জীবনের উপর খুবই ওয়েল ডকুমেন্টেড ম্যানারে একাডেমিক ওয়েতে তো এটার ভিউ খুব একটা নাই এগুলো দেখতে চায় না মানুষ মানুষ খুব বিজি এখন কি দেখে জানেন আমি বলে দিই রিলস দেখে রিলস তাই না রিলসে এই এক মিনিট দেড় মিনিট দুই মিনিট সে তার জিনিসটা পেয়ে যায় হতে পারে নলেজ হতে পারে কোনো ইনফরমেটিভ ভিডিও অথবা এন্টারটেইনমেন্ট রিলসে মানুষ তো আমি ভাবলাম যে এখনকার মডার্ন সোসাইটির কথা যদি বলি আমরা কালচারাল এলিট বলে যাদেরকে একটু বাঁকা চোখে কথা বলি এদের কাছে যদি আমাকে আমাকে কোরআন পৌঁছাইতে হয় এরকম মাইন্ড ম্যাপিং একটা বোক দরকার তো সেই চিন্তা থেকে আমাদের কয়েক বছরের পরিশ্রম আল্লাহ তালা দয়া করে আলোর মুখ আজকে আমরা দেখেছি বইটা আলোর মুখ দেখেছি আলহামদুলিল্লাহ সেই চাহিদা মাথায় রেখে মানুষের যে চাহিদা এটা মাথায় রেখে আমরা বইটাকে ডিজাইন করেছি আমাদেরকে অনেকে প্রশ্ন করেন শাইক আপনার আপনি তো কোরআন নিয়ে অনেক কোরআন যে পড়তে বসি অনুবাদ পড়লে অনেক সময় বুঝি না সাধারণ মানুষ বুঝেনা হঠাৎ আল্লাহ আমাকে আমাকে শুনে এরকম কোন আলেম কি বলতেছে আমার আগে আমার পাওয়া যায় ওই যে ইউটিউব থাকে খালি দেখতে থাকে কার কি আলোচনা আসলো আর কোরআনটা পরে তো আম্মা আমাকে মাঝে মাঝে বলে যে বাবা সুরে ইউসুফে হঠাৎ এটা বলতে যে আবার এটা কেন বললো তো উনি তো আর আমাদের মতো সিস্টেমেটিক অর্ডারে ওস্তাদের সামনে বসে পরে পরে তো আর আসে নাই সো কেউ ধরাই দিতে হবে ওই ধরিয়ে দেওয়ার কাজটা আমরা অনেকটা এক নজর কোরআনে করেছি ফলে আমরা কোরআনের কোন সুরার অনুবাদ পড়ার আগে তাফসির পড়ার আগে আমরা যদি এক নজরে কোরআন থেকে ওই সুরাটা একটু পড়ে নেই আমার মনে হয় যে খুব সহজে আপনি সুরাটা ধরতে পারবেন লেটসে আপনি প্ল্যান করেছেন এই রমাদানে আমরা সুরাই আসিন এই রমাদানে সুরাই ইয়াসিনের বঙ্গানুবাদটা পড়বো সুরাই ইয়াসিনের তাফসির আমরা পড়বো তাফিম থেকে জিলাল থেকে ইবনে কাসির থেকে যে কোনো হোয়াট ইট ইস আপনি সুরাই ইয়াসিনের অনুবাদ এবং তাফসির পড়ার আগে যদি এক নজরে কোরআন থেকে জাস্ট পাঁচ পৃষ্ঠা একটু পড়ে নেন আপনি আগে থেকেই বুঝে যাবেন এই সুরাই কি কি আছে কী কী বলা হচ্ছে সেন্ট্রাল থিম কি মেজর থিম কি সার নির্যাসটা কি সুরাই ইয়াসিনের এখানে আপনি পেয়ে যাবেন এরপর আপনি অনুবাদ করেন সহজ ইউল গেট এন ওভারঅল আইডিয়া সহজ হবে আপনার জন্য ইনশাআল্লাহ বিদিল্লাহ তো আমি কিছু কয়েক বছর আরব বিশ্বে পড়াশোনা করেছি আলাজার ইউনিভার্সিটিতে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডও আমাদের বিভিন্ন লাইব্রেরিতে ভিজিট করার সুযোগ হয়েছে তো ওখানে আমি দেখতাম যে খুব সুন্দর সুন্দর বই অনেক সুন্দর বাইন্ডিং ছাপা ভালো পৃষ্ঠা ভালো কালারফুল মোস্ট রিসেন্টলি আমি একটা বই পড়ছি মিরাজ মহিউদ্দিন নামে একজন ইজিপশিয়ান স্কলার হার্ভার্ড গ্রাজুয়েট রেভেলেশন নামে অনেকে হয়তো দেখে থাকবেন এত চমৎকার বই সিরাতের উপর আমি আমার পুরো জীবনে যে দেখিনি হার্ভার্ড গ্রাজুয়েট এমন ভাবে সে সিরাতটাকে মানে ভিজুয়ালি প্রেজেন্ট করেছে অবাক করা তো আমার খুব ইচ্ছে ছিল যে ওয়াই নট বাংলাদেশে আমরা আমাদের এই পাবলিকেশন ইন্ডাস্ট্রি থেকে এরকম বই কেন হয় না তো যেই প্রকাশকের সাথে কথা বলি ওনারা বলে যে সায় আপনি তো জানেন না এই দেশে মাথার চেয়ে পায়ের দাম নাকি বেশি আমি বললাম এটা আবার কি জিনিস বলে যে পায়ে তো জুতা পরে মানুষ জুতা কেনার জন্য অ্যাটলিস্ট দুই হাজার টাকা বাজেট রাখে মানে দুই হাজার টাকার কমের নিচে নাকি জুতা হয় না এই দেশে ভালো জুতা বলে যে লোক দুই হাজার টাকা দিয়ে জুতা কিনবে পায়ের জন্য সে বই খুঁজে ছয়শ পৃষ্ঠার বই হইতে হবে দাম হইতে হবে পাঁচশো টাকার নিচে তো এই ব্যাপারটা যৌক্তিক আমাদের মধ্যে ওই কালচারটা গড়ে ওঠেনি তো আমি আবারও সত্যায়ন প্রকাশনকে ধন্যবাদ জানাতে চাই ওনাদের সাথে অনেক মিটিং করে অনেক ভাবে বুঝি আমি ওনাদেরকে রাজি করেছি এবং ওনারাও অ্যাগ্রি করেছেন যে না আপনি যেভাবে গাইড করবেন ওভাবেই আমরা বইটা করব আপনারা দেখবেন যে ছয়শ আট পৃষ্ঠার একটা বই হার্ড কভার ফোর কালারের কম্বিনেশন এবং মেড যে আর্ট পেপার পুরো আর্ট পেপার এই ছয়শো আট বইকে আমরা এনেছি তো আমার কাছে মনে হয় যে মডার্ন সোসাইটিতে আমাদের ইসলামের দাওয়া বা মেসেজগুলো পৌঁছাতে হলে আমাদের স্ট্র্যাটেজি একটু পাল্টাতে হবে যেভাবে তাদের কাছে রিচ করা যায় পৌঁছা যায় আমাদের কন্টেন্ট যেমনি ভালো হইতে হবে পাশাপাশি আমাদের বাধাই আমাদের কভার দেখলেই যাতে ভাল লাগে আমার মনে হয় যে বইটা কেউ দেখে একটু নাড়াচাড়া করলেই সে এটা কালেক্ট করতে চাইবে তো আমি আমার তো আরো কয়েকটা পাবলিক ইভেন্ট আছে আমি তো বিভাগীয় পর্যায়ে প্রোগ্রাম করছি আমার মৈমেন সিং এবং রাজশাহী বিভাগের প্রোগ্রাম বাকি তো আমি সেখানও আহ্বান জানাবো যে আপনারা কাইন্ডলি বই মেলায় যাবেন যে বইটা শুধু দেখবেন আমি কিনতে বলবো না কাউকে তো এটার দাম যেহেতু একটু বেশি হয়ে যাচ্ছে আমি প্ল্যান করতেছি যে আমাদের তো কিছু শুভাকাঙ্ক্ষী ভাই বন্ধু আছে তাদেরকে বলবো যে কিনে কিনে বিতরণ করবেন এলাকার কোনো ইমাম খতিব কোন বক্তা যেন বাকি না থাকে কেউ না পেলে আমার সাথে যোগাযোগ করবেন আমি নিস্ টাকায় এটা বিতরণ করব যদি আল্লাহ তালা এই ওসিলা যদি আমাদেরকে কবুল করে এটাই আমাদের জন্য অনেক বড় সৌভাগ্য সব শেষে আপনারা অনেক ব্যস্ত মানুষ এমন এমন অল আর লাইক স্টার এখানে নজুম দেশ বরেণ্য এতগুলো পাবলিক ফিগার এত প্রথিত যশা আলেমে দিন সাহিত্যিক বুদ্ধিজীবীদেরকে এক প্ল্যাটফর্মে আনা এটা অনেক কঠিন তারপরে আপনারা শুধু কোরআনের দিকে চিন্তা করে আপনারা সময় বের করে এসেছেন আপনারা আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানবেন ভালোবাসা জানবেন আপনাদের সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি সত্যায়ন প্রকাশনকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আল্লাহ তালার কাছে এই ছোট্ট অ্যাপিল টুকু টুকু আল্লাহর কাছে করে যে রব্বানা তকব্বাল মিন্না ইন্না কান্তা সামিউল আলিম ও তুবা আলাইনা ইয়া মাওলানা ইন্না কান্তা তাওয়াবুর রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান ইসমাইল নিয়ে যখন কাবা বানালেন এই দোয়াটা করেছিলেন যে আল্লাহ আপনি কবুল করুন আজকের এই বুক লঞ্চিং সিরিমনিতে আল্লাহর কাছে এই দয়া টুকুই করে যে আল্লাহ আপনি মেহরবানী করে এই কাজটো আপনি কবুল করুন আদাম আইন দিব লাগনি আল্লাহী আলাইহি থকাতো আইলাহি উনি আসসালামু আলাইকুম